আসসালামু আলাইকুম। তো আপনারা যারা Kernel DAO Megadrop-এ পার্টিসিপেট করেছেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে 1.7 মিলিয়ন কিন্তু এখানে জয়েন করছে এই অফারটার মধ্যে। তো এখান থেকে কিন্তু আমরা অলরেডি 15টা করে টোকেন পেয়েছি। তো এখানে আপনারা যে বিএনবিটা স্টেক করেছিলেন, তো সেই বিএনবিটা আপনারা কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটাই আমি আজকে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এখানে এই যে এই ওয়েবসাইটটাতে আসবেন যেখান থেকে আপনারা স্টেক করছিলেন। তো এখানে স্টেক বিএনবিতে ক্লিক করবেন। করার পরে এখানে জাস্ট ডিপোজিটে, এখানে কিন্তু আপনার ডিফল্ট অবস্থায় ডিপোজিটে থাকবে। তো ওইখান থেকে জাস্ট উইথড্রুতে ক্লিক করবেন। উইথড্রুতে ক্লিক করার পরে এখানে ম্যাক্স করে দিবেন। তো ম্যাক্স করে দেওয়ার পরে আপনার উইথড্রুতে ক্লিক করবেন। তো এখানে কিন্তু ফি লাগবে 0001, তো যেটা মনে হয় যে 5-10 সেন্টের মতো। তারপরে দেখা যাক কনফার্মেশন এখানে আসবে। তো এখানে কিন্তু এই 13 সেন্টের মতো একটা ফি লাগবে। তো এটা কনফার্ম করে দিবেন। তাহলে কিন্তু এই যে কার্নেল ডাওয়ের যে বিএনবিটা আপনারা মানে স্টেক করেছিলেন, সেই বিএনবিটা কিন্তু এখন আপনাদের ওয়ালেটে চলে যাবে। তো এখানে কিন্তু আপনাদের আর সেই বিএনবিটা এখন আর থাকবে না। তো এইভাবেই কিন্তু মূলত এই যে এখানে দেখছেন কিন্তু কন্ট্রাক্ট সাকসেস, এবং আমার কিন্তু ওয়ালেটেও মেসেজ চলে গেছে যে এটা আমি উইথড্র দিছি। তো এখানে দেখছেন ম্যাক্সে গেলে কিন্তু এখানে আর রিওয়ার্ড নাই। তো এটা যদি দেখতে চাই আমি সরাসরি এখান থেকে অ্যাসিস্টে যদি চলে আসি, তাহলে কিন্তু আমি এখানে দেখতে পারবো যে আমার বিএনবিটা কিন্তু এখানে আমি রিসিভ করছি। তো এভাবেই আপনারা মূলত কিন্তু আপনাদের বিএনবিটা আনস্টেক করে নেবেন।